তারা বলল যে, ভাই, হাইকোর্ট থেকে একটা আদেশ দিয়েছে, অটোরিকশা চালানো যাবে না। এই নির্দেশ দেওয়ার পরে আমাদের গাড়ির চাকা খুলে নিয়ে যায় পুলিশ, আমাদের ব্যাটারি খুলে নিয়ে যায়, আমাদেরকে নির্যাতন করে। এই অভিযোগটা শোনার পরে আমার কাছে খুবই খারাপ লাগলো। আমি গত কয়েকদিন যাবৎ ঢাকায় রয়েছি এবং বিশ্লেষণ করেছি ঢাকায় কেন যানজট হচ্ছে। যানজট হওয়ার মূল কারণ আমি বের করে আনছি, প্রাইভেট গাড়ি। এই প্রাইভেট গাড়ি এমনটা বেড়ে গেছে ঢাকা শহরে, আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এই প্রাইভেট গাড়ি বেড়ে যাওয়ার কারণেই মূলত ঢাকা শহরে বেশিরভাগ যানজট। হ্যাঁ, এবং এই গাড়িগুলো সরকার কেন দিচ্ছে, কেন লাইসেন্স দিচ্ছে, এই গাড়িগুলো কাগজ কেন দিচ্ছে? মনে করেন ঢাকা শহরে 50,000 গাড়ি প্রয়োজন, সেই জায়গায় যদি 1 লাখ গাড়ির পারমিট দেওয়া হয়, তাহলে তো যানজট সৃষ্টি হবে। এখন আপনি যদি ওই বড় লোকের জন্য গাড়িগুলো আপনি লাইসেন্স দিতে পারেন, আর গরিব অসহায় মানুষ, অটোরিকশাগুলো অনেক প্রতিবন্ধী মানুষ চালাচ্ছে। আমি আজকে প্রায় এর সাথে কথা বলেছি, সবাই প্রতিবন্ধী কম বেশি। এই প্রতিবন্ধী মানুষজনগুলো গাড়ি চালায়, খুব কষ্ট করে তারা ইনকাম করে, তাদের পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে। এই গরিব মানুষের ইনকামের পথ বন্ধ করা, এটা আমি মেনে নিতে পারি না। কারণ যেই জায়গায় আমি দেখেছি যানজটের দোহাই দিয়ে আপনারা অটোরিকশা বন্ধ করে দিচ্ছেন, এটা তো অটোরিকশার দোষ না ভাই, এটা তো প্রাইভেট গাড়ির দোষ। আপনি ওখান থেকে একটা গাড়ি থেকে আপনি 2-5 লাখ টাকা পাবেন বলে আপনি গরিবকে আপনি মেরে ফেলবেন, এটা হতে পারে না। তাদেরকে আপনি কিছু রিক্সার লাইসেন্স দিতে পারেন, প্রয়োজন আপনার 50,000, আপনি 20,000 দেন। 20,000 মানুষ, এই প্রতিবন্ধী মানুষগুলো যেন অটোরিকশা চালাতে পারে, তাদের পরিবার পরিজন নিয়ে দুবেলা ডাল ভাত খেয়ে বাঁচতে পারে, এই সুযোগ তাদেরকে দিবেন। হ্যাঁ, তারা এও বলছে যে তাদেরকে একটা প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়, কিন্তু সেই ভাতা দিয়ে তারা চলতে পারে না, কারণ তাদের পরিবারের লোকজন বেশি, পরিবারের সদস্য বেশি, লেখাপড়ার খরচ আছে, ঔষধের খরচ আছে, বাসা ভাড়া আছে। আপনারা অনেকে জানেন, ঢাকা শহরে থাকতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, কারণ প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বমুখী। সেই বাজারে, সেই বর্তমান সময়ে তারা এই অল্প প্রতিবন্ধী ভাতা দিয়ে তারা চলতে পারে না। আর না চলতে পারাটাই এটা বিশ্বাস করি আমি। তারা বলছে যেই টাকা সরকার দেয় প্রতিবন্ধী ভাতা, সেটা দিয়ে আসলে আমি মনে করি চলতে পারে না তারা। এখন এই গরিবের পেটে সবাই লাথি দিতে চায় কেন রে ভাই? গরিবকে আগে মূল্যায়ন করতে হবে। এবং আপনি বড় লোকরা বেশি ট্যাক্স দিবে, বড় লোকরা গাড়ি একটা আনলে, দামি গাড়ি আনলে, একটা প্রাইভেট কার আনলে আপনি 2 লাখ 5 লাখ পাবেন। তাই বলে আপনি বড় লোকের গাড়ির জন্য আপনি পারমিট দিতে থাকবেন, দিতে থাকবেন, 1 লাখের জায়গায় আপনি 2 লাখ দিবেন, এটা তো হতে পারে না। এটা তো একটা বৈষম্যের শিকার, গরিব মানুষ একটা বৈষম্যের শিকার হয়ে গেল। এই বৈষম্যের শিকার না হওয়ার জন্যই তো ভাই আমরা এই আন্দোলন, এই সংগ্রাম করছি। তাহলে গরিবদের কথা কেন আপনারা চিন্তা করবেন না? এগুলো বন্ধ করেন, এগুলা ফাইজলামি বন্ধ করেন। গরিব মানুষ না খেয়ে থাকবে। এই যে ঢাকা শহরে বড় লোকরা এয়ার কন্ডিশনে থাকে, গরিবদের কথা কয়জন চিন্তা করে? অনেক ফকির মানুষ রাস্তায় ভিক্ষা চাইলে ভিক্ষা পর্যন্ত দেয় না, গাড়ির গ্লাসটা পর্যন্ত খুলে না বড় লোকরা। কিন্তু তাদের ছেলে সন্তানের জন্য বড় বড় দেশি মুরগি, ফল ফ্রুট কিনে নিয়ে যায়। তার সন্তান খেতে পারবে 200 টাকার খাবার? হ্যাঁ, খেতে পারবে না। সেখানে সে 1000 টাকার খাবার নিয়ে যায়, অপচয় করে ডাস্টবিনে ফেলে দিচ্ছে এই খাবারগুলো তার সন্তান, কিন্তু অপচয় করে ফেলে দিচ্ছে, অথচ গরিবদেরকে খাওয়াচ্ছে না, জাকাত দিচ্ছে না। সঠিকভাবে যদি প্রত্যেকটা বড় লোকরা জাকাত প্রদান করে, বাংলাদেশে কোনো গরিব থাকবে না, অসহায় মানুষ থাকবে না, খুব কষ্টের মধ্যে কোনো মানুষ থাকবে না। ঢাকা শহরে একটা বাড়ির মালিকের 100 কোটি টাকার সম্পদ রয়েছে, তার জাকাত কয় লাখ টাকা আসে? সে কয় টাকা দেয়? সে কয় টাকা দেয়? গরিবের খোঁজ কয়দিন নেয় সে? ওই রমজান আসলে কিছু লোক দেখানোর জন্য 20-50 হাজার টাকা দিয়ে ভিডিও ক্যামেরা করে ছবি তুলে এই জাকাত দেওয়া হয়ে গেল। এই জাকাত দিয়ে বাঁচতে পারবেন আল্লাহর কাছে? বাঁচতে পারবেন না। 1 লাখ টাকার জাকাত 2500 টাকা, এটা আপনার দিতে হবে। 1 কোটি টাকার জাকাত 2.5 লক্ষ টাকা, এটা আপনাকে দিতে হবে। হ্যাঁ, এখন আপনি অল্প দিয়ে আপনি গরিবের হক আদায় করে ফেলছেন। এই ভণ্ডামি বন্ধ করুন। সঠিকভাবে জাকাত দিতে হবে এবং গরিবদের পক্ষে কথা বলতে হবে। এই অটোরিকশা বন্ধ করার পক্ষে আমি না, আমি পক্ষে যেই গাড়ি 1 লাখ প্রাইভেট কারের জায়গায় 2 লাখ আপনি কেন দিতে যাবেন? এটা আপনার স্বার্থ, আপনি টাকা বেশি পাচ্ছেন বড় লোকদের কাছ থেকে। হ্যাঁ, এগুলো বন্ধ করুন। একটা পরিবারে একটা প্রাইভেট গাড়ি হলে হয়, দেখা যায় ঢাকা শহরে এক এক জনের জন্য এক একটা গাড়ি করে ফেলছে। এই পরিবারে, একটা পরিবারে 10 জন লোক, 10 জন লোকের জন্য 10টা গাড়ি। এগুলা কেন করেন? এই ভণ্ডামি বন্ধ করুন, এই ভণ্ডামি বন্ধ করুন।
এই ভণ্ডামি বন্ধ করুন, গরিবদেরকে নিয়ে চিন্তা করুন। আজকে গরিব মানুষ রাস্তায় কান্না করছে, নিজেকে ধরে রাখতে পারছি না, কষ্ট হচ্ছে। কেন রে ভাই? এই গরিব মানুষগুলো কি অপরাধ করেছে? তারা কি ভিক্ষা করলে ভিক্ষা দেয়? তারা তো কারো বোঝা হয়ে থাকতে চায় না, তারা পরিশ্রম করে ইনকাম করে 2টা টাকা নিয়ে ছেলে সন্তানকে নিয়ে বাঁচতে চায়। তাহলে তাদের কর্মকে আপনারা কেন বাধাগ্রস্ত করবেন? তাদের অটোরিকশা অনেক কষ্ট করে কিস্তি দিয়ে নিয়ে কিনে, এই অটোরিকশার ব্যাটারি নিয়ে যাবে পুলিশ, চাক্কা খুলে নিয়ে যাবে পুলিশ। এটা কোন সমাজে? বড় লোকের গাড়ি নেন, বড় লোকের গাড়ি নেন, বড় লোকের গাড়ি চাকা খোলার সাহস কারো নাই, কোনো পুলিশের নাই। শুধু ওই গরিবদের পিছনে লাগতে পারেন, গরিবকে শুধু আঘাত করতে পারেন, দুর্বল মানুষকে শুধু আঘাত করতে পারেন, এটাই শিখছেন। এটাই কি বৈষম্য? এটার জবাব যারা নেতৃত্বে আছে তারা মহান রব্বুল আলামিন দিতে পারবেন?